কিন্তু এবারও নিশ্চুপ। হ্যালো হ্যালো, কথা বলছেন না কেন? তখনই ওপাশ থেকে কতগুলি মেয়ের সম্মিলিত হাসির শব্দ। তখন একটা কণ্ঠে বলে উঠল,
তানহা, তোর বর তো মনে হয় ভয় পেয়েছে রে, মনে হয় কেঁদেই দিয়েছে।
কথাটা বলে আবারও হাসি। এখন আমি খুব ভালো করে বুঝতে পারলাম আমাকে মামু বানানো হয়েছে। তখনই রীতা বলে উঠল,
নিলয় ভাইয়া ভয় পেয়েছেন নাকি?
ভয়? ভয় কেন পেতে যাব?
সেই ভয় কেন পাবেন? আপনার কথা শুনেই আমরা সেটা বুঝতে পারছি।
বলেই আবারও হাসির শব্দ। হাসি থামার পর বলল,
ভাইয়া আর টেনশন করবেন না, আমরা এই বেরিয়ে পড়েছি। আসলে আপনার বউকে সুন্দর করে সাজানোর জন্য পার্লারে এসেছিলাম আর কি। আচ্ছা বাই, দেখা হচ্ছে দুলা ভাই।
বলেই সবকটা মিলে আবারও হাসতে লাগলো। আচ্ছা একটু তানহা, হ্যালো হ্যালো। বদমায়াগুলো ফোনটা কেটে দিয়েছে। বড় একটা নিঃশ্বাস ছেড়ে দিলাম। যাক বাবা, শান্তি পেলাম। মেয়েগুলো যেভাবে মজা করলো না, কপাল দিয়ে ঘাম বেরিয়ে গেছে। পকেট থেকে রুমালটা বের করে কপালের ঘাম মুছতে গিয়ে চুমকির দিকে চোখ গেল। উনি অন্যদিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছেন। তখন ওনার দিকে তাকিয়ে আমি জিজ্ঞাসা করলাম, কি হলো, আপনি এভাবে হাসছেন কেন? চুমকি তখন কিছুটা অপ্রস্তুত হয়ে বলল,
কোথায়? না তো, আমি হাসছি না তো।
কিন্তু আমিও ঠোঁটের কোনায় স্পষ্ট হাসি দেখতে পাচ্ছি। তাই আমি ওনার দিকে তাকিয়ে রইলাম। আমাকে তাকিয়ে থাকতে দেখে চুমকি বললেন,
আসলে আপনার ফোনের স্পিকার অন হয়ে গেছিল।
বলে মিটিমিটি হাসতে লাগলেন। আমি কিছু বলতে যাব তখন শান্ত এসে বলল,
কী রে, তানারা এখনও আসেনি?
আমি শান্তর দিকে ফিরে বললাম, হ্যাঁ আসছে, এক্ষুনি কথা হলো, চলে আসবে এক্ষুনি। বলতে বলতেই আমাদের সামনে একটা গাড়ি এসে থামল। একে একে সব ময়দা সুন্দরী মানে তানহার বান্ধবী আর কাজিনরা নামতে লাগলো। আর আমার চোখ অধীর আগ্রহী তানহার জন্য অপেক্ষা করতে লাগলো। তানহা ধীরে সুস্থে গাড়ি থেকে নামতেই আমি হাঁ করে ওর দিকে তাকিয়ে রইলাম, আর তানহাও আমার দিকে লজ্জা মিশ্রিত চোখে তাকিয়ে রইল। কিন্তু আমার চোখে তৃপ্তি হওয়ার আগেই আমার চোখ গেল তানহার পর গাড়ি থেকে যে নামলো তার দিকে। আরে তানহার বাবা, উনি এখানে কেন? তাও আবার তানহার সাথে এসেছেন? তানহা কি তাহলে ওর বাবাকে আজকে সব বিয়ের কথাটা বলে দিয়েছে? কিন্তু কথা তো ছিল আমরা এই বিয়ের ব্যাপারে পরিবারের কাউকে কিছু জানাবো না। তাহলে তার মানে কি তানহার বাবাকে রাজি করিয়ে ফেলেছে? আমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে তানহার বাবা বলল,
তুমি কি কিছু বলবে?
আমি তখন আমতা আমতা করে বললাম, আঙ্কেল আপনি তাহলে এই বিয়েটা? উনি আমাকে বলতে না দিয়ে বললেন,
হ্যাঁ, তানহা আমাকে সব বলে দিয়েছে। এতদিন পর আমার মেয়েটা নিজে থেকে বিয়ে করতে চাইছে, আমি তো খুবই খুশি।
তখন আমি হাসি মুখের সাথে সাথে জিজ্ঞাসা করলাম, তার মানে এই বিয়েতে আপনার কোনো আপত্তি নেই, আপনি রাজি? উনি হেসে বললেন,
এত ভাববার কি আছে, আমার মেয়ের খুশি মানেই তো আমার খুশি।
তখন পাশ থেকে শান্ত বলে উঠল,
সবাই যখন রাজি তখন এখানে দাঁড়িয়ে থাকার মানেই হয় না। চলো তাহলে সবাই শুভ কাজটা সেরে ফেলি।
এরপর সবাই হাসি মুখে কাজে অফিসে ঢুকে পড়লাম। তানহার সাথে আমার কয়েকবার চোখাচোখি হয়, কিন্তু তানহা সাথে সাথে চোখ নামিয়ে নিয়েছিল, হয়তো লজ্জা লাগছে। সবাই কাজীর সামনে উপস্থিত হওয়ার পর শান্ত কাজী সাহেবকে বলে উঠলেন,
কাজী সাহেব, আপনি দেরি না করে কাজ শুরু করে দিন।
কাজী সাহেবও হাসি মুখে হ্যাঁ বলে চেয়ারটাতে সোজা হয়ে বসে আমার দিকে তাকালেন। তখনই তানহার বাবা বলে উঠল,
দাঁড়ান দাঁড়ান, কাজী সাহেব এখনই তো আসলো, লোকই এলো না।
কাজী সাহেব তখন কিছুটা অবাক হয়ে বললেন,
আসল লোক মানে? বর কনে, সাক্ষী আর আপনি খুদ মেয়ের বাবা সকলে উপস্থিত, তাহলে এখানে আসল ব্যক্তিরা আবার কি?
আমি শান্তর চুমকির একই অবস্থা। আমরা তানহার বাবার দিকে অবাক হয়ে তাকিয়ে রইলাম। তখন তানহার বাবা হেসে বললেন,
আরে কাজী সাহেব, কি বলছেন কি আপনি? সে না আসলে তো বিয়েটাই হবে না। বর ছাড়া কি আর বিয়ে হয়?
এবার কাজী সাহেব বসা থেকে দাঁড়িয়ে পড়লেন আর কিছুটা বিরক্তিকর ভাব নিয়ে বললেন,
মানে আপনি কি আমার সাথে মজা করছেন? এই তো বর কনে সামনে বসে আছে।
আমাকে দেখিয়ে কথাটা বললেন। তানহার বাবার কথা শুনে আমি একেবারে স্তম্ভিত হয়ে গেছি। শান্ত আর চুমকিও অবাক হয়ে তাকিয়ে আছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, তানহা আর ওর বান্ধবীরা একেবারে স্বাভাবিক। ওদের দেখে মনে হচ্ছে যেন এখনো অবাক হওয়ার মতো কিছুই হয়নি, পুরো ব্যাপারটাই তাদের কাছে স্বাভাবিক। তখন আমি তানহাকে উদ্দেশ্য করে বললাম, তানহা এসব কি বলছেন আঙ্কেল? তখন তানহা কিছু বলার আগে তানহার বাবা বলে উঠল,
ওই তো আকাশ চলে এসেছে।
তখন সবাই ওইদিকে তাকালো। সবার সাথে আমিও তাকিয়ে দেখলাম শেরওয়ানি পরে একটা ছেলে মুখ ভরা হাসি নিয়ে দাঁড়িয়ে আছে। আমি আর থাকতে না পেরে চেয়ার ছেড়ে দাঁড়িয়ে রাগী কণ্ঠে বললাম, এসব কি তানহা? এসবের মানে কি? আর ওই ছেলেটাই বা কে? তোমার বাবাকে বর্বর কেন করছে? তখন তানহা আমার দিকে তাকিয়ে স্বাভাবিক গলায় জবাব দিল,
কি আবার, আকাশের সাথেই তো আজকে আমার বিয়ে হচ্ছে, তো ওকে বর বলবে না তো কাকে বলবে? আশ্চর্য।
তানহার কথা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম। তারপরেও নিজেকে স্বাভাবিক রেখে বললাম, এসব কি বলছো তুমি তানহা? এখানে তো আজকে তোমার আর আমার বিয়ে হওয়ার কথা। এক মিনিট, এক মিনিট, কোথাও তোমার বাবা আর ওই ছেলেটা মিলে তোমাকে জোর করছে না তো? দেখো তানহা, তোমার ভয়ের কোনো কারণ নেই, আমাকে সব কিছু খুলে বলো, কিচ্ছু হবে না। দেখো, তোমার বাবা বা ওই ছেলেটা কিছু করতে পারবে না। তখন ওই আকাশ ছেলেটা সামনে এগিয়ে এসে তানহার পাশে বসে পড়ে। বসেই বলল,
নিন কাজী সাহেব, আপনি বিয়েটা শুরু করুন।
আকাশের কথাটা শুনে মাথায় রাগ চড়ে বসল। তখনই ওকে চেয়ার থেকে কলার ধরে উঠিয়ে দিলাম এক ঘা লাগিয়ে। আমি আকাশকে মারতে দেরি, আর আমার গালে একটা থাপ্পড় পড়তে দেরি হয়নি। আমি অবাক হয়ে বললাম, তানহা তুমি আমাকে? তখন তানহা একটা বিশ্রী হাসি দিয়ে বলল,
<laughs> খুব অবাক লাগছে তাই না? আরে মিস্টার নিলয়, এতটা অবাক হওয়ার কিচ্ছু নেই। আকাশকে আমি নিজের ইচ্ছাতেই বিয়ে করছি, কারো চাপে পড়ে নয়।
মামা মানে এসব কি বলছো তুমি? তখন তানহা উচ্চস্বরে হাসতে লাগলো। আমি একদম অবাক হয়ে গেছি, কি চলছে এগুলো? কিছুই যেন আমি বুঝতে পারছি না। তানহার এরকম রূপ আমি আগে কখনো দেখিনি। তখন তানহা হাসিটা থামিয়ে দিয়ে বলল,
ও কামন নিলয়, তুমি এতটাও বোকা নও। তুমি নিশ্চয়ই বুঝতেই পারছো কি হচ্ছে। বুঝো না বোঝার ভান কেন করছো?
আমি তখন অসহায় কণ্ঠে জবাব দিলাম, তানহা সত্যি আমি কিছু বুঝতে পারছি না, কি এসব? আর তুমি এভাবে কথা বলছো কেন? তখন তানহা চেয়ারটা ছেড়ে আমার সামনে এসে বলল,
তাহলে শোনো, সোজা কথা হলো আমি তোমার থেকে প্রতিশোধ নিলাম। এখন তুমি নিশ্চয়ই কিছুটা হলেও বুঝতে পারছো ওই দিন আমার কতটা কষ্ট হয়েছিল। তোমার কোনো ধারণা আছে একটা মেয়ে কতটা ভালোবাসলে এমন কিছু করতে পারে? আর তুমি কি করেছিলে সেদিন? আমার ভালোবাসার কোনো মূল্যই দিলে না।
তানহা বিশ্বাস করো, ওই দিন আমার কিচ্ছু করার ছিল না, আমি নিরুপায় ছিলাম। আর আমিও তো তোমাকে পাগলের মতো ভালোবাসতাম, এখনও বাসি। আমি তো তোমাকে সব কিছুই বলেছি তানহা। তখন তানহা একটা পরিহাসের হাসি দিয়ে বলল,
<laughs> কি বললে? ভালোবাসো? আচ্ছা ধরে নিলাম তুমি আমাকে পাগলের মতো ভালোবাসতে, তোমার মায়ের কারণে সেদিন আমাকে ফিরিয়ে দিয়েছিলে। এরপর কি তুমি আমার কোনো খোঁজ খবর নিতে চেষ্টা করেছিলে? জানতে চেয়েছিলে আমি বেঁচে আছি না মরে গেছিলাম? একবারের জন্য হলেও? দেখো, ওই দিন তুমি তাড়িয়ে দেওয়ার পর আমার কাছে কোনো পথই খোলা ছিল না। বিয়ের রাতে বাড়ি থেকে পালিয়ে এসেছিলাম, তাই বাড়ি ফেরার কোনো উপায় ছিল না। তখন একটাই পথ খোলা পেয়েছিলাম, আত্মহত্যা। কিন্তু তাতেও কোনো লাভ হয়নি, মুক্তি পাইনি আমি। পুরো 6 মাস জ্ঞান হারিয়ে হাসপাতালে পড়েছিলাম, আর তুমি একবারও আমার খবর নেওয়ার চেষ্টাও করোনি। আর বলছো কিনা ভালোবাসো?
আমি চুপ করে রইলাম। তার কিছুক্ষণ পর বললাম, বিশ্বাস করো তানহা, আমি খবর। তানহা আমার কথা শেষ না করতে দিয়ে বলে উঠল,
কাজী সাহেব, আপনি বিয়ে শুরু করুন।
আমি যেখানে ছিলাম ওইখানে দাঁড়িয়ে রইলাম। তানহাকে বলতে চেয়েছি যে আমি খবর নিয়েছিলাম, কিন্তু ওর বাড়ির লোকেই আমাকে ভুল তথ্য দিয়েছিল। বলেছিল তানহার বিয়ে হয়ে গেছিল, আর তারপর তানহার নামে আসা চিঠি। সেই জন্য তো আমি আর, কিন্তু তানহা তো আমার কোনো কথাই শুনবে না, বিশ্বাসও করবে না হয়তো। তখন শান্ত তানহাকে উদ্দেশ্য করে বলল,
তোর যখন বদলাই নেওয়ার ছিল তাহলে এত বছর পরে কেন? আরও এর আগেই নিতে পারতিস।
সেই কৈফিয়ত আমি তোকে দেবো নাকি?
শান্ত তখন একটা হাসি দিয়ে বলল,
না না, আমি তোর কাছে কৈফত চাইবো কেন? কোন অধিকারই বা চাইবো? আমি তো শুধু কারণটাই জানতে চাইছিলাম।
জানতে চাস তো কেন? তাহলে শোন, আমি তো সবকিছু ভুলে গেছিলাম, কিন্তু ওই দিন তো নিলয় নিজে থেকেই আমাকে সুযোগ করে দিল আমাকে আবার তার জীবনে ফেরত চেয়ে। এখন বল, কি করে ছেড়ে দিতাম এই সুযোগটা? চোখের সামনে নিজের ভালোবাসার মানুষের বিয়ে যখন অন্য কারোর সাথে হতে দেখবে, তখনই তো বুঝবে ভালোবাসার মানুষ ফিরিয়ে দিলে কতটা কষ্ট হয়।
লাস্ট কথাটা আমার দিকে তাকিয়ে বলল। তানহার চোখে এখনো জল। তারপর তানহা চোখ মুছতে মুছতে আবারও কাজী সাহেবকে বিয়ে শুরু করার কথা বলল। এরপর যেটা হওয়ার সেটাই হচ্ছে। কাজী সাহেব তানহার আকাশের বিয়ের বাক্যগুলি বলছিল, যেগুলো আমার পক্ষে ওইখানে দাঁড়িয়ে সহ্য করা অসম্ভব। অশ্রু ভেসে চোখে তানহার দিকে একবার তাকালাম। ওর মুখে একটা হাসি লেগে রয়েছে, যে হাসিটা হয়তো ওর বিজয়ের হাসি, কারণ সে তার বদলা নিয়ে নিয়েছে। জিতে গেছে সে, হেরে গেছে আমার ভালোবাসা। দোষটা তো আমারই ছিল। আমার ভুলে আজকে এমন একটা কঠিন পরিস্থিতির সামনে আমি দাঁড়িয়েছি। ঝাপসা চোখে দেখলাম আকাশ সাইন করে দিয়েছে। খাতাটা এবার তানহার দিকে এগিয়ে দেওয়া হলো। আমি নিঃস্বের দৃষ্টিতে ওই দিকে তাকিয়ে রইলাম। তখনই তানহা আমার দিকে তাকালো, হয়তো দেখতে চেয়েছে আমি কষ্ট পাচ্ছি কিনা। তানহার এই তাকানোটা যেন আমার কষ্টটাকে দ্বিগুণ করে দিল। আর পারলাম না ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট সহ্য করতে। দ্রুত পায়ে পালিয়ে এলাম ওখান থেকে। অশ্রু ভেজা চোখে কাজে অফিস থেকে বেরিয়ে এলাম। আমার চোখের সামনে আমার ভালোবাসার মানুষটা চিরদিনের জন্য অন্য কারোর হয়ে গেল। খুব কষ্ট হচ্ছে আমার। তানহা আমার সাথে এমনটা না করলেও পারত। এর চেয়ে তো ভালো হতো যদি প্রতিশোধ নেওয়ার জন্য আমাকে মেরে দিত। গাল বেয়ে শুধু টপ টপ করে নড়া জল পড়ছে। এত কষ্টের মাঝেও আমার মুখের কোনায় হাসি আসছে। খুব আশ্চর্য লাগছে। আমি ওইভাবে কাঁদতে পারি নাকি? সবাই তো বলতো আমি নাকি খুবই শক্ত মনের মানুষ।
না না, এইভাবে কান্না করা আমাকে মানায় না। হাত দিয়ে চোখের জল মোছার চেষ্টা করছিলাম, কিন্তু সেটা একটা বৃথা চেষ্টা। তারপর গাড়িতে উঠে পড়লাম এবং স্টার্ট দিয়ে দিলাম। গাড়ির সামনের দিকে এগিয়ে চলছে। আমার চোখগুলো বারবার ঝাপসা হয়ে আসছে, বারবার চোখ মুছেও কোনো লাভ হচ্ছে না। নিজের উপর খুব রাগ হচ্ছে, আর সেই রাগটা প্রকাশ পাচ্ছে গাড়ির গতিতে। তারপর আচমকা একটা মোড় ঘুরতে গিয়ে গাড়িটা রাস্তা থেকে বেরিয়ে গিয়ে একটা গাছের সাথে ধাক্কা খেল। মাথায় ভীষণ জোরে একটা আঘাত লাগে। তখন আশপাশ থেকে কয়েকজন ছুটে আসতে লাগলো। আমার আসলে তেমন গুরুতর কোনো আঘাত লাগেনি, মাথায় জাস্ট একটু কেটে গিয়ে রক্ত বেরিয়ে গেছে। গাড়িতে কিছুক্ষণ এভাবেই বসে রইলাম। এই অ্যাক্সিডেন্টে যদি আমি মরে যেতে পারতাম তাহলে হয়তো অনেক ভালো হতো। এভাবে বেঁচে থাকার চাইতে মৃত্যুটাও অনেক ভালো। কিন্তু আফসোস, আমার বোধহয় এত সহজে মুক্তি নেই। তখনই খেয়াল করলাম গাড়ির কাছে একটা লোক থাপড়াচ্ছে। চোখটা মুছে আমি গাড়ি থেকে নামলাম। তখন লোকটা জিজ্ঞাসা করলো,
ভাই, আপনি ঠিক আছেন তো?
আমি ইশারায় বুঝিয়ে দিলাম যে হ্যাঁ, আমি ঠিক আছি। তখন রুমালটা দিয়ে রক্তটা মুছে নিলাম। যারা গাড়ির অ্যাক্সিডেন্ট দেখে ছুটে এসেছিল তারা সবাই চলে গেল। গাড়ির অবস্থা দেখে মনে হচ্ছে এখন এটা চলবে না। তাই গাড়িটা এখানে রেখে দিয়ে রিক্সা করে বাড়িতে রওনা দিলাম। এতক্ষণে হয়তো তানহার বিয়েটা হয়ে গেছে। ওর কথাটা মনে পড়তেই বুকের ভিতর হু হু করে উঠল। তারপর আমি কিছুক্ষণের মধ্যেই বাড়ির সামনে চলে এলাম। রিক্সার ভাড়া চুকিয়ে দিয়ে বাড়ির কলিং বেলটা বাজালাম। কেউ এসে দরজাটা খুলে দিল। আমি তার দিকে না তাকিয়ে মাথা নিচু করে ঢুকতে যাব, তখনই একটা থাপ্পড়। তাকিয়ে দেখলাম মা রাগী মুখ নিয়ে দাঁড়িয়ে আছে। আমি মায়ের দিকে তাকাতেই মা বলে উঠল,
তুই ফোন ধরছিলি না কেন? বাড়িতে তো কোনো বিপদ আপদ ঘটতে পারে নাকি? সকালবেলা বাড়ি থেকে বেরোনোর পর তো বাইরের কোনো খবরই নিস না, আবার ফোনও ধরিস না। জানিস আজকে।
এই মুহূর্তে মায়ের এইসব ঘ্যানঘ্যানানি শুনতে আমার একদম ভালো লাগছে না। আর বাড়িতে কি বিপদ আসছে সেটা জানার কোনো ইচ্ছেও নেই আমার। একটু আগেই তো আমার জীবনের সবচেয়ে বড় একটা বিপদ ঘটে গেছে, সব কিছু শেষ হয়ে গেছে, এখন আর কোনো কিছুর মূল্যই নেই আমার কাছে। মাকে পাশ কাটিয়ে চলে আসতে যাব, তখন নিতু সামনে দাঁড়িয়ে বলল,
ভাইয়া, মা তোকে কিছু বলতে চাইছি আর তুই সেটা না শুনে চলে যাচ্ছিস।
দেখ নিতু, আমার এখন এসব কিছু শুনতে ভালো লাগছে না, সর। তারপর নিতুকে সরিয়ে চলে আসতে যাব, তখন নিতু আবারও বলে উঠল,
ভাইয়া, আমাদের বাড়িতে একটা বিপদ ঘটে গেছে, আর তুই সেটা শুনতেই চাচ্ছিস না। আমি এই অবস্থায় মায়ের ফোন পেয়ে এখানে চলে এসেছি, আর তুই কি না, তোর কাছে কি আমাদের পরিবারের কোনো মূল্যই নেই? মা, বাবা, রিফাত, আমি, আমরা কেউ নয় তোর? এই পরিবারে কি তোর কোনো দায়িত্ব নেই?
আমি তখন নিতুর দিকে ফিরে বললাম, তোকে তো আমি বললাম যে এই মুহূর্তে আমার কোনো কিছু শুনতে ভালো লাগছে না, তারপরেও তুই বুঝতে চাচ্ছিস না। আর দায়িত্ব বলতে পারবি আমি কোন দায়িত্বটা পালন করছি না? আমার যা যা দায়িত্ব সব কিছু তো ঠিকঠাকভাবে করে যাচ্ছি। এরপর একটু থেমে গিয়ে ঠান্ডা মেজাজে বললাম, আচ্ছা ঠিক আছে বল, কি এমন বিপদ ঘটে গেছে বাড়িতে যার জন্য বাড়িতে ঢোকা মাত্রই আমাকে কথা শোনানো হচ্ছে? কিন্তু নিতু চুপ করে দাঁড়িয়ে রইল। আমিও ওর মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলাম, কিন্তু নিতু আর কিছুই বলছে না। ঠিক তারপরেই।